শুনলাম অনেকদিন পর নাকি মানুষ হলমুখী হচ্ছে, তা আবার বাংলা সিনেমা দেখার জন্য টিকিট কেটে নাকি মানুষজন যাচ্ছে বাংলা সিনেমা দেখার জন্য। কী সেই মুভি? নিশ্চয়ই দেবদার মুভি। ওকে চলো, একটা khadaan বলে একটা মুভি বেরিয়েছে, তো সেটা দেখার জন্যই কিন্তু আমি যাচ্ছি। এবং এটা হচ্ছে আমি এখন যাচ্ছি পুরুলিয়ায়, তো সেখানে যেহেতু এখন কর্মসূত্রে পুরুলিয়ায় আছি, তো পুরুলিয়ার একটা হলে গিয়ে আমি দেখব মুভিটা কেমন হয়।
তো গাইস, আমি টিকিট কেটে রেডি আছি, টাইম পুরো হয়ে গেছে, কিন্তু আমি টোটো ভাড়া পঞ্চাশ টাকা, আমি একশো টাকা দিয়েছি, আর পঞ্চাশ টাকা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি এখানে। এই হচ্ছে পুরুলিয়া সিনেমা।
ছ কোটি টাকার বাজেটের মধ্যে একটা সিনেমা দেখে এলাম, কিন্তু সিনেমা দেখে কোনো মতেই মনে হবে না যে এটা ছ কোটি টাকার সিনেমা। যদিও আমাদের টেকনিশিয়ানরা খুব ভালোভাবে কাজ করেছে এবং এডিট করেছে, যার জন্য কিন্তু এটা ক্রেডিটটা তাদের উপরই যায়। এবার চলে আসি গল্পে। গল্প কিন্তু পুরোটাই সাসপেন্স এবং এখানে ভিলেন কে সেটা কিন্তু খুব পরে ধরা পড়ে। যিশুর অভিনয় কিন্তু এখানে দারুণ, আর হচ্ছে শ্যাম মাহাতোর ক্যারেক্টারে কিন্তু দারুণ লেগেছে দেবকে। আমার কাছে দেবের শ্যাম মাহাতোর ক্যারেক্টারটাই ভালো লেগেছে এবং চোখের এক্সপ্রেশন অসাধারণ। আর এখানে গল্প কেজিএফ কিংবা পুষ্পার সাথে কোনো অংশে মিল নেই, পুরো বাঙালি স্টোরি, বাঙালি নয় মানে বাংলার স্টোরি বলবো, ঠিক আছে। সিনেমার মধ্যে ইমোশনাল সিনগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু খুব ভালো। সিনেমার মধ্যে যেসব গান ব্যবহার করা হয়েছে তার মধ্যে কয়েকটা গান ব্যবহার না করলেই মনে হয় ভালো হতো, এতে গল্পটার প্রতি মানুষের অনেকটা কনসেন্ট্রেট নষ্ট হয়ে যায় এতগুলো গান যদি ব্যবহার করা হয়। কারণ হচ্ছে এখানে কিছু অ্যাকশন সিকোয়েন্স কিংবা আরও কিছু অ্যাক্টিং এখানে দেখেই কিন্তু মানুষকে আরও অ্যাট্রাকটিভ করে রাখা যেত এবং গল্পটা কিন্তু আলটিমেটলি অসাধারণ গল্প এবং এটি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত, অবশ্যই হলে গিয়ে দেখা উচিত। তো সিনেমাটি বেশ ভালোই হয়েছে। তো এই চ্যানেলে যদি প্রথমবারের মতো ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।